আমরা তিন বন্ধু মিলে আড্ডা দেওয়ার জন্য আমাদের গন্তব্যস্থলে যাচ্ছিলাম দেলুভাইয়ের দোকানে। তখন এই ছেলেবেলার আইসক্রিমওয়ালাটিকে চোখে পড়লো। তো আমরা তিন বন্ধু মিলে দাঁড়িয়ে গেলাম,
বিশ টাকার একটা দোকান আইসক্রিম নেবেন, আমি দশ টাকা বানাই দিব। এগুলো বেশি আপনি চাইবেন, অন্য অন্যরা যারা বেচে ওরিয়া, আমরা এভাবে বেশি না, আমরা আইসক্রিম যেরকম
কি জিনিস? দুধ।
কারণ ছেলেবেলায় এই আইসক্রিমটি অনেক খেয়েছি আমরা। তো এখানে দাঁড়িয়ে আমরা আইসক্রিম নিচ্ছিলাম, তিন বন্ধু মিলে আইসক্রিমটি চোখে পড়লো, তো নিয়ে নিচ্ছিলাম আইসক্রিমগুলো। তিনজনের জন্য তিনটা আইসক্রিম নিলাম। তো আমার এখনও মনে আছে ছেলেবেলায় আমি এক টাকা দিয়ে তিন চারটা আইসক্রিম পাইতাম। একটা চরকি থাকতো, ওই চরকিটা ঘোরানোর সাথে সাথে দুইটা বা তিনটা এরকম আইসক্রিম পাওয়া যেত এক টাকা দিয়ে। এখন অবশ্য একটাই কিনে খেতে হয় দশ টাকা দিয়ে।
করে দিব।
ঠিক আছে, তিনটা দিবেন, তিনটা।
তো এই আইসক্রিমওয়ালাকে দেখে আমার ছেলেবেলার কথা মনে পড়ে গেল, তাই তিনজনে মিলে তিনটা আইসক্রিম নিলাম আর কি। তবে আগের যে আইসক্রিমের স্বাদ ছিল এটাতে তেমন স্বাদ নেই, এটা ফুল বরফ, কোনো মিষ্টি নেই, জাস্ট একটু দুধ দিয়ে দিয়েছে ওপর দিয়ে, এতটুকুই, এছাড়া আর কোনো কিছুই নেই। কিন্তু একটা আইসক্রিম দশ টাকা করে নিল।
না ভাই, এটা এটা বেচতে নেবো না, এটা বানাইলে আট লক্ষ টাকা লাগবে। সোজা সোজা বাংলা ভাবে এটা বানাইলে আট লক্ষ টাকা লাগবে। এটা দিয়ে আপনার এরকম হইতেছে বড়, এই বড় কারিগরটা বানাইলে আট লক্ষ টাকা লাগে।
What a shot, যে কামড় দিয়স তুই।
কেন?